আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, গ্রিন লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আবারও নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে এবং আজকে বেশ কিছু অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহমা ষাঁড় বাচ্চা থাকবে এবং একটা হেভি ওয়েটের মুন্ডি ব্রাহমা গরু থাকবে এবং বেশ কিছু স্পেশাল ফ্লেকভি বকনা থাকবে। তো এই ধরনের গরুগুলো দিয়ে আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করেছি। তো আজকের পুরাটা প্রতিবেদন জুড়ে এই ধরনের গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করছি পুরাটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
ভিডিওর শুরুতেই অসাধারণ লাল টকটকে একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটির বয়স আছে আনুমানিক সাত মাসের মতো। সাত মাস হিসাবে এটার বডি ফিটনেস খুবই অসাধারণ এবং চারটি পা যথেষ্ট পরিমাণ লম্বা চড়া এবং স্ট্রেট, দেখতেই পারতেছেন পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া এবং বয়স ছয় সাত মাস হইলেও এটা প্রচুর পরিমাণে খাবার দাবারে অভ্যস্ত, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। এবং এই গরুটির মাথাটা যেহেতু জন্মগত মুন্ডি, একদম ছোট্ট একটু মাথা, একবারে গোল ফুটবলের মতো এবং দুইটি কান যথেষ্ট পরিমাণে চওড়া। ব্রাহ্মার প্রধান বৈশিষ্ট্য যেটা আপনারা দেখতেই পারতেছেন, খুবই খুবই অসাধারণ। এবং এটার যে কালার মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ একটি কালার। এই গরুটি বড় হয়ে গেলে খুবই দর্শনীয় এবং খুবই আইকনিক একটি ষাঁড় বাচ্চা তৈরি করা সম্ভব। দেখতে পাচ্ছেন গরুটির নাভিটিও কিন্তু যথেষ্ট বড়, গলার কম্বল মাশাআল্লাহ, এবং চামড়াটা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন ভাঁজ ভাঁজ হয়ে আছে, অর্থাৎ চামড়াটা প্রচুর পরিমাণে পাতলা। যেহেতু সকল প্রকার খাবার দাবারের প্রচুর পরিমাণে চাহিদা, খুব তাড়াতাড়ি গরুটির পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তো এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। গরুটির বয়স আনুমানিক ছয় থেকে সাত মাসের মতো। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ক্যাটাগরির ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই আকর্ষণীয় ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন, সেম পাকিস্তানি গরুর মতো রূপ এবং ক্যাটাগরি মাশাআল্লাহ। ওই যে রাথি শাহিওয়াল অথবা অনেকে পাখরা নামে চেনে, দেখতে পাচ্ছেন পাখরার জগতের একদম সেরা কোয়ালিটি এবং সেরা পার্সেন্টেজের একটি গরু। গরুর বয়স আছে আনুমানিক পনেরো মাসের মতো। পনেরো মাস হিসাবে মাশাআল্লাহ এটার রূপ এবং এই গরুটির হাইট আপনারা দেখতে পাচ্ছেন।
অসাধারণ ক্যাটাগরির একটি ষাঁড় বাচ্চা এটি। গলার কম্বল দেখেন এবং নাভি মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। পাখরা গরুর জগতের একদম সর্বশ্রেষ্ঠ একটি পাখরা ষাঁড় বাচ্চা এটি। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির বয়স যেহেতু চোদ্দো পনেরো মাস বয়স, বডি ফিটনেস মাশাআল্লাহ। এবং চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট এবং লম্বা চড়া, চামড়াটি ভাঁজ ভাঁজ হয়ে আছে, প্রচুর পরিমাণে পাতলা এবং যেহেতু চোদ্দো পনেরো মাস বয়স, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে কিন্তু খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রং এবং মাথাটাও তুলনামূলক ছোট্ট একটু মাথা বিধায় গরুটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। আমার মনে হয় এরকম হাই পার্সেন্টেজের পাকড়া খুবই রিয়ার এবং এই ধরনের গরু যদি আপনাদের খামারে থাকে, খামারকে ভিজিট করতে আসলে এগুলোতে আসলে চোখ দিতে বাধ্য। দেখতেই পাচ্ছেন গলার কম্বল মাশাআল্লাহ। এগুলির মাথার সৌন্দর্যটা আসলে অন্যরকম এবং যেহেতু একটু বড় সাইজের গরু, এগুলো ভিডিওর চেয়ে সামনাসামনি দেখলে আমার মনে হয় আপনাদের আরও অনেক বেশি পছন্দ হবে। নাভিটিও দেখতে পাচ্ছেন একদম মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, লেন্থ যথেষ্ট ভালো, পিছনের শেপ একবারে চওড়া, ট্রিপল বডির একটি গরু বলা চলে। এবং কুচটিও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি কুচ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আপনারা যারা আইকনিক গরু খুঁজতেছিলেন তারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি নিতে পারেন। এই ষাঁড় বাচ্চাটির বয়স আনুমানিক পনেরো মাসের মতো হবে। এই ষাঁড় বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি হাতির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি খুবই খুবই হাই পার্সেন্টেজের ব্রাহমা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। এই গরুটির কালার দেখেন পুরাই আগুন কালার এবং মাথাটা একবারেই ছোট্ট একটু মাথা, আর এর যে বডি ফিটনেস মাশাআল্লাহ। ব্রাহ্মা গরুগুলো আসলে এই জন্যই বাংলাদেশে বাংলাদেশে না শুধু পুরা পৃথিবীতে এত বেশি জনপ্রিয়। দেখতে পাচ্ছেন গরুটির সবে মাত্র দুই দাঁত, দুই দাঁতে গরুটির চারটি পা এবং বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ, পুরাই একটি ছোটোখাটো হাতির বাচ্চা। পিছনের শেপ দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। দুই দাঁতে যদি এরকম একটি বডি ফিটনেস এবং এরকম একটি হাইট চলে আসে তো বুঝতেই পারতেছেন এটি ছয় দাঁত আট দাঁতে কীরকম একটি রূপ ধারণ করতে পারে। আমরা বারবারই বলি শাহিনুর এগ্রো কখনোই ভবিষ্যৎ সম্পন্ন গরু ছাড়া কালেকশন করে না। সো আপনারা তার বাস্তব প্রমাণ আমাদের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন মাথাটা খুবই অসাধারণ এবং এটার যে কুজ যথেষ্ট বড় একটি কুজ এবং চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট এবং মোটা, এবং নাভিটি দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা।
গলার কম্বল একবারেই অসাধারণ এবং এটার হাইট আছে আনুমানিক আটান্ন ইঞ্চির মতো। দেখতে পাচ্ছেন ওই পাশে লোক দাঁড়ায় আছে। যথেষ্ট ভালো একটি হাইট কিন্তু অলরেডি চলে আসছে এবং যেহেতু সবেমাত্র দুই দাঁত, এটা কিন্তু আরও ইজিলি এক থেকে দুই বছর আপনারা লালন পালন করতে পারবেন। এবং এই গরুটি যদি আরও এক বছর রাখা হয়, গরুটি কেমন ক্যাটাগরির একটি গরু হবে আপনারা যারা জাতমান চেনেন তারা ইনশাল্লাহ বুঝতে পারতেছেন। দেখেন পিছনে শেফ, মাশাল্লাহ। তারপরও যেহেতু বড় ক্যাটাগরির গরু, আমি সবসময় বলি বড় গরুগুলো ক্যামেরাতে ক্লিয়ার বোঝা যায় না, এই গরুগুলো আমাদের খামার ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। এই ধরনের গরুগুলো আসলে এক হাজারে একটা মেলে, অনেক কষ্টসাধ্য একটি বিষয় এ ধরনের গরু মেলানো। আর এটার যে কালার, অসাধারণ কালার। এটি কালার, বডি ফিটনেস, কুজ, মাথা, কান সব কিছু মিলাই গরুটি আসলেই একবারেই আইকনিক একটি গরু তৈরি হয়ে গিয়েছে। এটা যদি আপনারা মনে করেন নেক্সট কুরবানির জন্য রেডি করবেন সেক্ষেত্রেও সম্ভব, যদি মনে করেন পরের কুরবানির জন্য রেডি করবেন সেক্ষেত্রেও কিন্তু এই গরুটি আসলে লালন পালন করা সম্ভব। দেখতে পাচ্ছেন এত স্ট্রেট পা, এরকম বডি ফিটনেস হওয়া সত্ত্বেও আসলে এর আগে সহজে আমি দেখি নাই বা খুব একটা দেখা যায় না। এবং এই গরুটির হাইট আনুমানিক সাতান্ন থেকে আটান্ন ইঞ্চির মতো। সো আপনারা যারা একবারেই আইকনিক রেডি টাইপের বুলস বা ষাঁড় খুঁজতেছেন ব্রাহ্মা জন্মগত মুন্ডি, তারা চাইলে কিন্তু আমাদের এই ষাঁড় বাচ্চাটি ইজিলি কালেকশন করে নিতে পারেন। আমার মনে হয়, আমার ধারণা এবং আমার বিশ্বাস, এই গরুটি যদি আপনারা সামনাসামনি দেখেন কখনোই এই গরুটি আপনারা রেখে যাবেন না। তো যাই হোক, এই গরুটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির দাম দর সহ বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আমাদের সঙ্গে যোগাযোগ করে এই গরুটির দাম দর সহ বিস্তারিত জেনে নিতে পারেন। চলেন পরবর্তী আরও স্পেশাল কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ গাভী বাচ্চা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি জন্মগত মুন্ডি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এটি। এই এবং এই গরুটি হচ্ছে তার মা। এটাতে বীজ দেওয়া ছিল gbr x দুইশো তিপ্পান্ন। দেখতেই পাচ্ছেন বাচ্চার কন্ডিশন মাশাআল্লাহ, সম্পূর্ণ জন্মগত মুন্ডি। এবং এই গরুটির বডি ফিটনেস দেখেন বাচ্চাটির বাচ্চাটির বয়স অনলি পাঁচ মাসের মতো হবে। পাঁচ মাস হিসাবে কি একটি রূপের গরু তৈরি হয়েছে আপনারা দেখতেই পারতেছেন। অসাধারণ ক্যাটাগরির একটি ষাঁড় বাচ্চা। এবং আসলে এখন জিবিআরের যে বাচ্চাগুলো হয় একবারেই সেরা ক্যাটাগরির এবং এই গরুগুলো খুবই দর্শনীয় গরু হয়। দেখতে পাচ্ছেন মাথাটা একদম ফুটবলের মতো ছোট্ট একটু মাথা এবং দুইটি কান দেখেন মাশাআল্লাহ, চারটি পা একবারেই খাম্বার মতো স্ট্রেট এবং মোটা, এবং এটার বডির যে শেপ দেখেন অসাধারণ, এবং লেজ থেকে মাথার যে লেন্থ অনেকটাই লম্বা। কুচটি দেখতে পাচ্ছেন, পাঁচ মাস বয়সে একটি গরুর কুচ দেখেন পুরাই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা, এবং নাভিটিও যথেষ্ট বড় একটি নাভি, এবং গলার কম্বল মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড বিধায় গরুটি দেখতে খুবই খুবই অসাধারণ লাগতেছে। দেখতে পাচ্ছেন একদম পিওর গ্রে ব্রাহ্মণ। এ ধরনের গরুগুলো আসলে জাত উন্নয়ন করতে পারলে এ ধরনের গরুগুলো আসলেই এক একটি আইকনিক গরু তৈরি করা সম্ভব, যদি আপনারা ভালো গাভী এবং ভালো বীজ সিলেকশন করতে পারেন। যেহেতু এই গাভী থেকে আসলে এই বাচ্চাটি প্রোডাকশন হয়েছে, সো বুঝতে পারতেছেন গাভীর ব্লাড লাইন খুবই ভালো। সো এই গাভীটি থেকে নিঃসন্দেহ আরও নেক্সট চার থেকে পাঁচটি বিয়ান আসলে নেওয়া সম্ভব, কারণ গাভীটির যদি ব্লাড লাইন ভালো নাই হতো, যত ভালো বীজই আপনারা ব্যবহার করেন না কেন এত কোয়ালিটিফুল বাচ্চা আপনারা কখনোই পেতেন না। ভালো বীজের সঙ্গে অবশ্যই মায়ের পার্সেন্টেজ, মায়ের ব্লাড লাইন অবশ্যই ভালো হতে হয়, সেক্ষেত্রেই কিন্তু ভালো একটি বাচ্চা প্রোডাকশন করা সম্ভব হয়। যেহেতু বাস্তব একটি প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটির খুবই ভালো একটি প্রোডাকশন দিয়েছে। সো ইজিলি নেক্সট টাইম আরও ভালো ভালো প্রোডাকশন আপনারা এই গাভীটি থেকেই করতে পারবেন। আপনারা চাইলে এই গাভী বাচ্চাটি আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বাচ্চাটির বয়স আনুমানিক পাঁচ মাসের মতো এবং গাভীতে আসলে বীজ দেওয়া হয়েছে দেড় মাসের মতো হবে। এটার কোনো আসলে গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, কারণ তিন মাসের আগে আসলে চেক সম্ভব হয় না। সো আপনারা চাইলে এই গাভী বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির দাম দর সহ বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা দাম দর সহ বিস্তারিত জেনে নিতে পারেন। চলেন পরবর্তী আরও স্পেশাল কালেকশন আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি যথেষ্ট বড় সড়ো দানব আকৃতির গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি আপনারা দেখলেই চেনে যাওয়ার কথা, এটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি জন্মগত মুন্ডি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটির বয়স পনেরো মাসের মতো দেখতে পাচ্ছেন। ওই পাশে লোক দাঁড়ায় আছে, প্রায় এক মানুষ হাইট। পনেরো মাস বয়সে এতটা হাইট এবং এর চারটি পা দেখেন কি পরিমাণ মোটা এবং খাম্বার মতো স্ট্রেট। বুঝতেই পারতেছেন এটাতে ফ্লেকভির কেমন পার্সেন্টেজ বিদ্যমান। মাথাটা দেখেন ছোট্ট একটু মাথা এবং ঘাড়ের জায়গাটা যথেষ্ট উঁচু হয়ে গিয়েছে। এবং এই গরুটির দেখতেই পাচ্ছেন যে লেন্থ মাথা থেকে লেজ পর্যন্ত অনেকটাই লম্বা। আমি বারবারই বলি আসলে একটু বড় সাইজ বা বড় সাইজের গরুগুলো কিন্তু ভিডিওতে ক্লিয়ার বোঝা যায় না, এই জন্য আমাদের খামার ভিজিট করে যদি আপনারা গরুগুলো কালেকশন করেন আমার মনে হয় এগুলো আপনাদের সামনাসামনি আরও অনেক বেশি পছন্দ হবে।
দেখতে পাচ্ছেন লেজ সম্পূর্ণ হাঁটুর উপর থেকে এবং মাথা যেহেতু জন্মগত মন্ডি, সো ছোট্ট একটু মাথা এবং এটার যে বডি ফিটনেস মাশাআল্লাহ অসাধারণ একটি বডি ফিটনেস রয়েছে এই গরুটির। ফ্লেকভি এবং ব্রাহ্মা এই দুইটি গরু আসলে বাংলাদেশে এখন পর্যন্ত একদম সেরা বা টপ কোয়ালিটির গরু। দেখতেই পাচ্ছেন এই গরুটিরও পিছনে শেপ দেখেন কতটা চওড়া, এর চারটি পা দেখলেই এবং এর বডি ফিটনেস দেখলেই আসলে মন শান্তি হয়ে যাওয়ার মতো অবস্থা। হাই পার্সেন্টেজের ফ্লেকভি গরুগুলো ছোট থেকেই এরকম হয়। দেখতেই পাচ্ছেন পনেরো মাস বয়সে কীরকম একটি দানব আকৃতি ধারণ করেছে। সে গরুটি একটু ধৈর্য ধরে লালন পালন করা গেলে আপনাদের খামারের সেরা একটি গরু তৈরি হবে, এতটুকু কথা দিতে পারি। তো যাই হোক, আপনারা চাইলে এই ফ্লেকভি ষাঁড় বাচ্চাটি কালেকশন করে নিতে পারেন। যেহেতু পনেরো মাস বয়স, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই খুবই ভালোভাবে অভ্যস্ত, এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নাই। তো স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। এই গরুটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে আমাদের সঙ্গে যোগাযোগ করে এই গরুটির দাম দর সহ বিস্তারিত জেনে নিতে পারেন। চলেন পরবর্তী আরও একটি স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি যথেষ্ট লম্বা চড়া লাল টকটকে গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চাটির বয়স আছে আনুমানিক এগারো মাসের মতো। এগারো মাস বয়সে চারটি পা দেখেন কতটা লম্বা চড়া, অর্থাৎ আমি বোঝা যাচ্ছে যথেষ্ট ভালো একটি হাইট অলরেডি গেইন করছে। এই গরুটির কান দেখতে পাচ্ছেন যথেষ্ট চওড়া এবং মাথা ছোট্ট একটু মাথা, কুচ যথেষ্ট বড় এবং এই গরুটির যে কালার পুরাই আগুন কালার। পিছনে শেপ দেখতে পাচ্ছেন এবং পেট থেকে মাটির দূরত্বটা দেখলেই বুঝতে পারবেন না চারটি পা কতটা লম্বা চড়া। এই গরুটি নিঃসন্দেহে যথেষ্ট ভালো একটি হাইট গেইন করবে। আপনারা জানেন শাহিনুর এগ্রো আসলে ভবিষ্যৎ সম্পন্ন গরু ছাড়া কোনো গরু কালেকশন করে না। এতে আমাদের কালেকশন হয়তো অল্প হয়ে থাকে, কিন্তু আমরা সবসময় সেরা কোয়ালিটি এবং সেরা জাতমানের গরুটি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভি এবং পিছনের শেপ দেখলেই বুঝতে পারবেন সম্পূর্ণ ডাবল বডির একটি ষাঁড় বাচ্চা। খুবই এক্সক্লুসিভ ক্যাটাগরির একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। আমার মনে হয় এই গরুটিও যদি একটু লং টাইম লালন পালন করা যায়, এইটিও আইকনিক একটি ষাঁড় বাচ্চার তালিকায় পড়ে যাবে। এটার যে কালার এবং গলা কম্বল, কুজ, চারটি পা সব মিলায় আসলে খুবই খুবই এক্সক্লুসিভ একটি ষাঁড় বাচ্চা। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি সেরা জাত মানের জন্মগত মুন্ডি ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও রক্তের মতো লাল টকটকে, দেখতেই পারতেছেন। গরুটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা এবং এই গরুটির মাও ছিল মুন্ডি ব্রাহমা। সো বুঝতেই পারছেন গরুটি কেমন পার্সেন্টেজের একটি গরু। মাথা দেখেন একবারেই ফুটবলের মতো গোল এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া এবং এই গরুটির বয়স আছে আনুমানিক আট থেকে নয় মাসের মতো। আট নয় মাস হিসাবে গরুটির কুচ দেখেন অলরেডি ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। যেহেতু এর মাও ব্রাহমা ছিল, সো বুঝতে পারছেন একবারেই সেরা কোয়ালিটির একটি গরু। পিছনে শেপ দেখেন কতটা চওড়া এবং চারটি পা দেখেন খাম্বার মতো মোটা এবং স্ট্রেট এবং এর যে নাভি মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। গরুটি আট নয় মাস বয়স আসলে সহজে বিশ্বাসযোগ্য না। গরুটি যে কেউ হঠাৎ দেখে মনে করতে পারে দশ এগারো মাসের একটি বাচ্চা। ব্রাহমা গরুগুলো এ ধরনেরই হয়, যদি হাই পার্সেন্টেজ হয় এটার অল্প বয়সে অনেক বেশি হাইট এবং বডি ফিটনেস গেইন করে। আপনারা দেখতেই পাচ্ছেন গরুটির বডি ফিটনেস মাশাআল্লাহ, এবং চারটি পা গিরাগুলো যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন কতটা মোটা এর চারটি পা এবং চামড়াগুলো ভাঁজ ভাঁজ হয়ে আছে, অর্থাৎ একবারেই পাতলা চামড়া। এবং যেহেতু সকল প্রকার খাবার দাবার সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা খুবই ইজিলি এটার পরিবর্তন দেখতে পারবেন। ব্রাহমা গরুগুলো আসলে ছোট নেন বা বড়, দেখতে পাচ্ছেন গেট আপ এবং বডি ফিটনেস সেম ক্যাটাগরিরই হয়ে থাকে। এই জন্যই সারা পৃথিবীতে এই ব্রাহমা গরুগুলোর এত বেশি চাহিদা। আমি যেহেতু দীর্ঘদিন পর একটি প্রতিবেদন নিয়ে এসেছি, সো চেষ্টা করেছি ম্যাক্সিমাম গরু বা সব গরুগুলোই খুবই হাই কোয়ালিটির ব্রাহমা রাখার এবং বিভিন্ন সাইজ বিভিন্ন প্রাইস রেঞ্জের গরু দেখালাম, যেন সবাই আপনারা নিতে পারেন গরুগুলো। পরবর্তী আরও একটি খুবই আকর্ষণীয় ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই গরুটির জাতমান আপনারাই নির্বাচন করে নেবেন। আমার কাছে মনে হয় যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা এটি। দেখতেই পাচ্ছেন দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া এবং চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট। নাভিও সম্পূর্ণ ডাবল নাভি, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। পিছনে শেপ দেখতে পাচ্ছেন একবারে ট্রিপল বডি চল বলা চলে এবং এটার যে কুজ এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। আমি প্রথমেই বলেছি আমাদের আজকে প্রত্যেকটা গরুই খুবই খুবই স্পেশাল গরুগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আজকের প্রত্যেকটা গরুই সেরা জাত মান এবং সেরা কোয়ালিটির গরু। আপনারা জানেন শাইনুর এগ্রো ফার্ম সবসময় স্পেশাল ক্যাটাগরির গরুগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে, এটাও তার কোনো ব্যতিক্রম না। গরুটির বয়স আনুমানিক দশ থেকে এগারো মাসের মতো। দশ এগারো মাস হইলেও গরুটির বডি ফিটনেস এবং হাইট যথেষ্ট ভালো গেইন করছে এবং যেহেতু সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই। গলার কম্বল দেখতে পাচ্ছেন অসাধারণ এবং নাভি সম্পূর্ণ ডাবল নাভি, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা।
এবং এই গরুটির পিছনের শেপ দেখলেই কিন্তু বডি ফিটনেস সম্পর্কে ভালো একটি ধারণা আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক দশ থেকে এগারো মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ফ্লেকভি বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন। ফ্লেকভি বকনাগুলোর ইদানিং অনেক বেশি রেসপন্স পাচ্ছি আপনাদের কাছে, বিধায় বকনা গরুগুলো কালেকশন করা। এবং এই গরুটি একবারেই জন্মগত মুন্ডি, ঝুটি মুন্ডি বলা চলে, আপনারা মাথাটা দেখলেই বুঝতে পারবেন। এবং এই গরুটি খুবই হাই পার্সেন্টেজের একটি ফ্লেকভি। পিছনে শেপ দেখেন কতটা চওড়া এবং মাথা থেকে যে লেজ পর্যন্ত লেন্থ অনেকটাই লম্বা। চারটি পা একবারেই খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। ফ্লেকভি গরুগুলো বকনা নেন বা সার, বডি ফিটনেস কিন্তু সেম ক্যাটাগরিরই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ঘাড়ের জায়গাটিও যথেষ্ট উঁচু হয়ে আছে এবং বকনাটির বয়স অনলি দশ থেকে এগারো মাসের মতো। সো দশ এগারো মাস বয়সে খুবই খুবই ভালো একটি বডি ফিটনেস গেইন করেছে। এবং যেহেতু দশ এগারো মাস বয়স, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নাই। আপনারা ইজিলি এই গরুগুলো জাত উন্নয়ন অথবা দুধের প্রজেক্টের জন্য এই ফ্লেকভি বকনাগুলো কালেকশন করে নিতে পারেন। এই বকনাটির সঙ্গে আরও একটি বকনা আমি দেখাবো, ওটাও জন্মগত মুন্ডি ফ্লেকভি। সো এই দুইটি বকনা একসঙ্গে প্যাকেজ আকারে প্রাইস বলে দিব। তো চলেন পরবর্তী আরও একটি ফ্লেকভি মুন্ডি বকনা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি বকনা দেখতে পারতেছেন, এইটাও সম্পূর্ণ জন্মগত ঝুটি মুন্ডি একটি ফ্লেকভি বকনা বাচ্চা। দেখতে পাচ্ছেন মাথাটা মাশাআল্লাহ, মাথাটা ছোট এবং দুইটি কান ছোট্ট একটু কান। এবং এই গরুটির হাইট দেখেন, ওই পাশে লোক দাঁড়ায় আছে। এই গরুটির বয়স আনুমানিক পনেরো মাসের মতো হবে, একবারেই রেডি টাইপের একটি ফ্লেকভি বকনা। এই বকনাটি যে কোনো টাইমে হিটে আসতে পারে এবং আপনারা দেখতে পাচ্ছেন বকনাটি খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি বকনা। এটার পিছনে শেপ দেখেন এবং চারটি পা যথেষ্ট লম্বা চড়া এবং পনেরো মাস বয়সে যথেষ্ট ভালো একটি হাইট গেইন করেছে। এবং এই বকনাটির আসলে মাথাটা খুবই খুবই এক্সক্লুসিভ। এই গরুটি যদি প্রেগনেন্ট করেও আপনারা বিক্রি করেন, আমার মনে হয় যথেষ্ট ভালো একটি মার্কেট ভ্যালু এটাতে পাওয়া সম্ভব। কারণ এই ধরনের গরু আসলে খুবই রেয়ার। আমার মনে হয় না আপনারা কয়টি বকনার মাথা, কান, বডি ফিটনেস এই ক্যাটাগরিটি দেখেছেন। ফ্লেকভির মধ্যে সর্বোচ্চ পার্সেন্টেজের বকনা দুইটি আমি আজকে আপনাদেরকে দেখালাম। সো এই দুইটি বকনা আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই দুইটি বকনার প্রাইস আমরা রাখছি অনলি দুই লক্ষ ষাট হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ তিরিশ হাজার টাকা পার পিস। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই জাত উন্নয়ন অথবা দুধের জন্য আপনারা আমাদের এই বকনা দুইটি কালেকশন করে নিতে পারেন।
তো আজকে যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। এবং আপনারা অনেকে দেশের বাইরে থাকেন এবং অনেকের আসা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাদের স্পেশাল ফ্যাসিলিটিস রয়েছে। আপনারা যে গরুটি নেবেন সেই গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।